আমাদের আজকের এই আয়োজনের প্রধান উদ্যোক্তা আমাদের Abdul Malik ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই স্মরণ করি মায়ের ভাষা মাতৃভাষার জন্য যারা এই 1952 সালে জীবন দিয়েছেন, সেই সালাম বরকত, রফিক জব্বার, যাদের আত্মহুতির বিনিময়ে আমরা মাতৃভাষা মায়ের ভাষাকে ফিরিয়ে পেয়েছি আজ। এবং এখন আমরা জানি যে এই বাংলা ভাষা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি পেয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। তাই আমি প্রথমেই তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই। আমি শুধু এই কথাই বলতে চাই, আজকে এই কনকনে বাতাস এবং বৃষ্টি এবং এই ঠান্ডার মধ্যে আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে নর্থ ওয়েস্টে এসে সমবেত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা অনেক স্কুলের ছেলেমেয়েরা যারা ছিল তাদেরকে আমরা বারণ করে দিয়েছি, কারণ হয়তো অসুস্থ হয়ে পড়বে এই ঠান্ডার মধ্যে। অনেক ফ্যামিলিকে আমরা আসতে দেই নাই, তো তবুও আমরা যারা এসেছি সবাইকে ধন্যবাদ। আমি সংক্ষিপ্তভাবে একটি জিনিস উল্লেখ করতে চাই এই শহীদ মিনার বিষয়ে। শহীদ মিনারের ব্যাপারে আমি থোড়া একটু বলবো আপনাদের উদ্দেশ্যে, কারণ আমরা এই শহীদ মিনার অনেকেই আমরা জানি যে এখানে দাঁড়িয়ে আছে, আমরা আসি ফুল দেওয়ার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য। আমি যতটুকু মনে করি এটুকু যথেষ্ট নয়, কারণ এই শহীদ মিনার আমাদের পরিচয় বহন করে। এই শহীদ মিনার আমাদের ইতিহাসের কথা বলে, এই শহীদ মিনার 1952 সালের ভাষা আন্দোলনের কথা বলে, এই শহীদ মিনার কথা বলে সালাম বরকত রফিক জব্বারের কথা বলে, এই শহীদ মিনার সেই 1971 সালে 30 লক্ষ শহীদ, 2,50,000 মা বোনের ইজ্জতের বিনিময়ে ছিনিয়ে আনা স্বাধীনতার কথা বলে, এই শহীদ মিনার আমাদের মুক্তিযুদ্ধের কথা বলে। শুধু এখানেই যথেষ্ট নয়, এই শহীদ মিনার জন্ম হওয়ার পর থেকেই আপনারা জানেন অনেক ইতিহাসের সাক্ষী এই শহীদ মিনার। আমি যদি প্রশ্ন করি এই শহীদ মিনারকে, হে শহীদ মিনার তুমি কি জানো, তাহলে শহীদ মিনার বলবে আমার সামনে দাঁড়িয়েছিল একটা বাংলাদেশ কালচারাল সেন্টার, যার দেয়ালে লেখা ছিল বাংলায় ওল্ডহ্যাম বাংলাদেশ কালচারাল সেন্টার। যে কোনোভাবেই হোক এটাকে সরিয়ে এটার পরিবর্তে এখানে ইংরেজিতে মিলেনিয়াম লেখা হয়েছে, যেটা অত্যন্ত লজ্জাজনক। শহীদ মিনার বলে আমি লজ্জিত। আমরা যদি শহীদ মিনারকে জিজ্ঞাসা করি, হেই শহীদ মিনার তুমি কি আর কি জানো, শহীদ মিনার বলবে আমার সামনে ছিল একটা বাংলা স্কুল যার নাম ছিল শেরেবাংলা প্রাইমারি স্কুল, কিন্তু এই শেরেবাংলা প্রাইমারি স্কুলে বাংলা আমাদের প্রজন্মরা এসে বাংলায় লেখাপড়া করত, বাংলা শিখত। অনেক চক্রান্ত করে সেই বাংলা স্কুলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা শহীদ মিনার বলবে, আমি লজ্জিত, আমাকে যে স্বপ্ন দিয়ে এখানে দাঁড় করানো হয়েছে, আমি অত্যন্ত মর্মাহত। এই শহীদ মিনারকে যদি জিজ্ঞাসা করা হয় যে শহীদ মিনার তুমি আর কি জানো, শহীদ মিনার বলবে, আমার সামনে যে বাংলা স্কুল ছিল সেখানে যে ছেলেমেয়েরা লেখাপড়া করত, তারা শহীদ দিবস পালন করত, এখানে আসতো, ফুল দিত, শ্রদ্ধা জানাতো। এই নতুন প্রজন্মরা বিজয় দিবস পালন করত, স্বাধীনতা দিবস পালন করত, কিন্তু অনেক চক্রান্ত করে সকল সুযোগ সুবিধা বন্ধ করে এই স্বাধীনতা দিবস এখন আর পালন করা হয় নাই, বিজয় দিবস পালন করা হয় নাই, আমাদেরকে এগুলো থেকে বঞ্চিত করা হয়েছে। শহীদ মিনার বলে আমি ধিক্কার জানাই তাদেরকে, যারা রাতের অন্ধকারে এখানে ফুল নিয়ে আসেন, যারা রাতের অন্ধকারে এখানে এসে শ্রদ্ধা জানাতে আসেন, তাদের লজ্জা হওয়া উচিত। কারণ এই শহীদ মিনার আমাদের পরিচয় বহন করে, নতুন প্রজন্মরা জানতে চায় এই শহীদ মিনার কেন। আমরা যতটুকু চেষ্টা করছি, কিন্তু প্রজন্মদের মধ্যে একটা মেসেজ দেওয়া হচ্ছে এই শহীদ মিনার নাকি রাতের অন্ধকারে মারামারির জন্য তৈরি করা হচ্ছে। অনেক নতুন প্রজন্মরা প্রশ্ন তুলেছে এটার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই শহীদ মিনারকে সামনে রেখে আজকে আমি এটা ওয়াদা করতে চাই আপনাদেরকে নিয়ে, এ শহীদ মিনার তোমার সামনে যারা দাঁড়িয়ে আছে এরা সবাই এক একটা সালাম, বরকত, রফিক, জব্বার। যতক্ষণ পর্যন্ত তাদের দেহে এক বিন্দু রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত যদি কেউ ওই শহীদ মিনারের গায়ে হাত দিয়ে বলে যে এটার প্রয়োজন নেই, আমরা অন্ততপক্ষে সেই সময়ে তাদেরকে বলে দেবো তোমাদেরও প্রয়োজন নেই। কিন্তু শহীদ মিনার এখানে থাকবে, প্রভাত ফেরি চলবে যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকবো। নতুন প্রজন্মদের নিয়ে আমরা এই প্রভাত ফেরি চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমি বেশি দীর্ঘায়িত করব না। সবশেষে আমি বলতে চাই, হে শহীদ মিনার, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই হে শহীদ মিনার, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা সেই জাতি, আমরা অবশ্যই তোমার সম্মান রক্ষা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা ষড়যন্ত্রকারী তারা চিহ্নিত করা হোক।
ধন্যবাদ মালিক ভাইকে। আপনারা শুনেছেন তার ভিতরে অনেক কষ্ট, শুধু তার না আমাদেরও অনেক কষ্ট। আমরা জানি এখানে একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ছিল, কিন্তু একজনও নাই। এই যে ওয়েলফেয়ারের কেউ এখানে নাই, এটা লজ্জা, আমাদের লজ্জা না, তাদের লজ্জা, লজ্জা হওয়া উচিত। এবং আমরা আশা করব যে আগামীতে শুভ বুদ্ধির উদয় হবে এবং আমাদের সাথে মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এসব কাজে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।